নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি। তা হলো রাজ্য সরকারের অধীনে এলেন স্কুল শিক্ষা দপ্তরের এজেন্সি নিযুক্ত তথ্য প্রযুক্তি কর্মীরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন সরকারি অফিসে এজেন্সির মাধ্যমে নিযুক্ত চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মীদের সরকারের অধীনে এনে একগুচ্ছ সুযোগ সুবিধা দেওয়ার উদ্যোগ শুরু হয়েছে। স্কুল শিক্ষা দপ্তরের বিভিন্ন জায়গায় কর্মরত মোট ছ হাজার একশো সাতষট্টি জন তথ্য প্রযুক্তি কর্মীকে জানুয়ারি মাস থেকে সুবিধা দেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে দপ্তর। এই তথ্য প্রযুক্তি কর্মীদের মধ্যে পাঁচ হাজার চারশো বাষট্টি জন স্কুলে ict প্রজেক্টের অধীনে কম্পিউটার ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করেন। বাকিরা স্কুল শিক্ষা দপ্তরের বিভিন্ন অফিসে কাজ করেন। অন্যান্য সরকারি দপ্তরের বিভিন্ন অফিসে এজেন্সির মাধ্যমে নিযুক্ত তথ্য প্রযুক্তি কর্মীদের সরকারের অধীনে আনার প্রক্রিয়া চলছে। মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়ার পরেই গত অক্টোবরের ষোলো তারিখে তথ্য প্রযুক্তি দপ্তর এই সংক্রান্ত নির্দেশিকাটি জারি করে। এই প্রক্রিয়া সম্পন্ন করার দায়িত্ব দেওয়া হয় কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরকে। কর্মীবর্গ দপ্তরের পক্ষ থেকে সরকারি বিভিন্ন দপ্তরের কাছে এজেন্সি নিযুক্ত তথ্য প্রযুক্তি কর্মীদের নাম ও বিস্তারিত তথ্য সম্বলিত তালিকা চেয়ে পাঠানো হয়। দপ্তরগুলি তার অধীনস্থ বিভিন্ন অফিস থেকে কর্মীদের নামের তালিকা সংগ্রহ করে কর্মীবর্গ দপ্তরের কাছে অনুমোদনের জন্য পাঠায়। সরকারের অধীনে এলে চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মীরা অর্থ দপ্তরের নির্ধারিত হারে বেতন শুধু পাবেন না, ষাট বছর বয়স পর্যন্ত তাদের চাকরির নিরাপত্তা থাকবে। এখন এজেন্সি মাধ্যমে নিযুক্ত কর্মীদের প্রতি বছর চাকরির মেয়াদ পুনর্নবীকরণ করতে হয়। বেশ কিছুদিন ধরেই সরকারের কাছে অভিযোগ আসতে থাকে, সরকার নির্ধারিত বেতন এজেন্সিগুলি তাদের মাধ্যমে নিযুক্ত কর্মীদের দিচ্ছে না। যদিও সরকারের তরফে এজেন্সিগুলিকে কর্মীদের বেতন বাবদ ওই হারে টাকা দেওয়া হয়, এজেন্সির ফি তাদের প্রশাসনিক খরচ বাবদ সরকার আলাদা করে টাকা দিলেও কর্মীদের বেতনের একটা অংশ কেটে নেওয়া হতো বলে অভিযোগ। সরকারের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে বারবার এজেন্সিগুলিকে সচেতন করা, এমনকি একাধিক নির্দেশিকা জারি হয়। তারপরও পরিস্থিতির কোনো পরিবর্তন না হওয়ায় মুখ্যমন্ত্রী এজেন্সি মাধ্যমে নিযুক্ত সরকারি কর্মীদের সরাসরি সরকারের অধীনে আনার সিদ্ধান্ত নেন। সরকারের অধীনে এলে এই কর্মী অবসরের পর এককালীন টাকা, অর্থাৎ এখন তিন লক্ষ টাকা ছুটি প্রভৃতি সুযোগ পাবেন। সরকারের অধীনে এলে চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মীদের বেতন স্থায়ী কর্মীদের মতো দপ্তরের ডিডিও মাধ্যমে ট্রেজারি পে অ্যাকাউন্টস অফিস থেকে বরাদ্দ হবে। এদের প্রতি বছর তিন শতাংশ হারে ইনক্রিমেন্ট দেওয়া হবে। তবে বিভিন্ন দপ্তরে এজেন্সি নিযুক্ত চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মীদের সরকারের অধীনে আনার প্রক্রিয়া চললেও সমস্যা তৈরি হয়েছে অর্থ দপ্তরের অধীনস্থ রেজিস্ট্রেশন অফিসগুলিতে। জমি, বাড়ি, ঘর কেনাবেচার সময় স্ট্যাম্প ডিউটি বাবদ রাজস্ব সংগ্রহের কাজ এখানে হয়। এজেন্সির মাধ্যমে নিযুক্ত প্রায় সাতশো চুক্তিভিত্তিক কর্মীর মাধ্যমে কলকাতা সহ জেলাগুলিতে রেজিস্ট্রেশন অফিসের কাজকর্ম মূলত চলে। কিন্তু এই কর্মীদের সরকারের অধীনে আনার প্রক্রিয়া শুরু হয়নি। এর প্রতিবাদে রেজিস্ট্রেশনের তথ্য প্রযুক্তি কর্মীরা ধর্মতলায় অবস্থান বিক্ষোভ করেন। আজ সোমবার অফিস কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি দেবেন কর্মীরা। জানা গিয়েছে, বামফ্রন্ট সরকারের সময় থেকে এই অফিসগুলিতে সরকার ও বেসরকারি সংস্থার মধ্যে চুক্তির ভিত্তিতে কাজকর্ম হয়। এর ফলে কর্মীদের সরাসরি সরকারের অধীনে আনতে সমস্যা হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতা পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছেন, সব এজেন্সি নিযুক্ত কর্মী সরকারের ঘোষিত সুবিধা পাবেন বলে তারা আশা করছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।